আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই অনুষ্ঠান দেখতেছেন, আশা করি সকলেই ভালো আছেন। আমার পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ। আমি মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে স্বপ্নে আমরা নিজেদেরকে গর্ভবতী দেখলে অথবা বাচ্চা জন্ম দিতে দেখলে, ছেলে বা মেয়ে জন্ম দিতে দেখলে এর কি ব্যাখ্যা হবে, আসুন আমরা জেনে নেই। তার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, ইসলাম প্রচারের স্বার্থে আমার এই চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমার আপলোড করা ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। স্বপ্নে আমরা এরকম স্বপ্ন অনেক সময় দেখে বিচলিত হয়ে যায়। স্বপ্নে আমরা নিজেদেরকে গর্ভবতী দেখলে এবং বাচ্চা জন্ম দিতে দেখলে এর কি ব্যাখ্যা হবে, তাফসিরুল আহলাম থেকে ব্যাখ্যা দেওয়া হচ্ছে। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, স্বপ্নে নিজেকে গর্ভবতী দেখলে বুঝতে হবে সে দুনিয়া অর্জন করবে। সুবহানাল্লাহ, সে দুনিয়ার ধন সম্পদ অর্জন করবে। স্বপ্ন দ্রষ্টার ছেলে জন্মগ্রহণ করেছে দেখলে সে বিপদে পড়বে। যদি স্বপ্ন দ্রষ্টা দেখতে পায় তার ছেলে জন্মগ্রহণ করছে, তাহলে বিপদ আসবে। আর যদি স্বপ্নদ্রষ্টার মেয়ে জন্মগ্রহণ করে তাহলে তার জীবনে কল্যাণ আসবে। সুবহানাল্লাহ। মেয়ে জন্মগ্রহণ করা ছেলে জন্মগ্রহণ করার চাইতে অনেক উত্তম। কোনো চতুষ্পদ প্রসিদ্ধ জন্তু প্রসিদ্ধ জন্তুকে বিবাহ করতে দেখলে, যেমন গরু, ছাগল, ভেড়া, বকরি, এগুলোর সাথে বিয়ে করতে দেখলে বুঝতে হবে তার থেকে সে কল্যাণ পাবে, এগুলো কল্যাণমূলক। আর যদি অপ্রসিদ্ধ হলে, যেগুলো বাঘ ভাল্লুক, যেগুলা সমাজের মধ্যে প্রসিদ্ধ না, বিরল, সেগুলোর সাথে যদি বিবাহ করতে দেখে, অপ্রসিদ্ধ হলে শত্রুর উপর বিজয়ী পাবে, তাহলে সে শত্রুর উপর বিজয়ী লাভ করতে পারে। তদ্রূপ যদি কেউ মানুষ ও চতুষ্পদ জন্তু ব্যতীত পাখি বা হিংস্র পশুকে বিয়ে করতে দেখে, তাহলেও সে শত্রুর উপর বিজয়ী লাভ করতে পারবে। এখানে শুধুমাত্র যে আমাদের প্রসিদ্ধ, আমাদের সমাজে বসবাস করে, আমরা সবসময় যেগুলোর সাথে বসবাস করি, এই সমস্ত পশু পশুর সাথে বিবাহ করলে কল্যাণ পাবে। আর যদি হিংস্র, যেগুলো আমরা প্রসিদ্ধ না আমাদের এখানে, যেরকম শিয়াল, আরও অনেক প্রাণী যেগুলো লুকিয়ে থাকে, প্রসিদ্ধ না, বাঘ, ভাল্লুক, সিংহ, এগুলো যদি আমরা এগুলোর সাথে বিবাহ করতে দেখি, তাহলে আমাদের আমরা শত্রুর উপর বিজয়ী লাভ করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর সুন্দর স্বপ্নের ব্যাখ্যা অর্জন করার তৌফিক দান করুক। আমিন।